আজ আমরা আলোচনা করব ফেসবুকের ক্লোজ ক্যাপশন বা CC হলুদ হয়ে যাওয়ার কারণ, এর ক্ষতিকারক দিক এবং কিভাবে সমাধান করা যায়। প্রথমেই ফেসবুকে ক্লোজ ক্যাপশন দেখানো মানেই ক্যাপশনগুলোতে কিছু ত্রুটি রয়েছে। এটি হওয়ার কারণ নাম্বার 1, ভিডিওর ভাষা সঠিকভাবে ডিটেক্ট না হওয়া। নাম্বার 2, স্বয়ংক্রিয় সাবটাইটেল সঠিক শব্দ না বোঝা। 3, ভিডিওর অডিও অস্পষ্ট হওয়া। এর প্রভাব কি? ভুল ক্যাপশন আপনার অডিয়েন্সের কাছে ভুল তথ্য পৌঁছে দিতে পারে, যা আপনার কন্টেন্টের বিশ্বাসযোগ্যতা কমিয়ে দিতে পারে। মনিটাইজেশনের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, কারণ সঠিক সাবটাইটেল না থাকলে আপনার ভিডিও রিচ কমে যেতে পারে। তাহলে সমাধান কি? 1, ভিডিও আপলোডের সময় ভাষা ঠিক করুন। 2, অডিও স্পষ্ট রাখুন এবং শব্দ পরিষ্কার রাখুন। 3, স্বয়ংক্রিয় ক্যাপশন এডিট করে ম্যানুয়ালি সঠিক করুন। 4, প্রয়োজনে স্বয়ংক্রিয় ক্যাপশন বন্ধ করে দিন। ক্লোজ ক্যাপশন শুধুমাত্র একটি ফিচার নয়, এটি আপনার কন্টেন্টকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। তাই এটা সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই তথ্যগুলি আপনাকে সাহায্য করবে। কন্টেন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।